পাগল হয়ে যাবো আমি।
কি পাগল?
আমার কাছে যেটা আছে। তো বন্ধুরা, এটা কমিয়ে দিয়ে আমি ভিডিও এডিট করছিলাম। এটা দেখো, এই সবজিটাতে লাস্টে এই মশলাটা ছড়িয়ে দেবো, যে মশলাটা এখন বানালাম। এটাতে কি কি আছে জানো? ফ্রিজে আমার যা যা ছিল সব দিয়েছি তরকারিটাতে। বলছি কি আছে, দেখো সামনে থেকে দেখিয়ে দিই একবার। এই দেখো, এটা নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে হচ্ছে, এটা হয়েই গেছে প্রায়। এখন এই যে মশলাটা এই আজকেই বানালাম, দু চার দিন আমার ঘরে মশলাটা অ্যাভেলেবেল ছিল না, দু চার দিনের থেকেও বেশি। এটা আমি বাড়িতে যেটা বানাই এই পরিমাণে, খুব বেশি দিই না মশলা, আমি খুবই বেশি পরিমাণে দিই না, একটুখানি। এই মশলাটাই আজকেই বানালাম, এই মশলাটা দিয়ে রান্না শুরু করলাম। ও যেটা বলছিলাম যে ফ্রিজে যা যা আছে বলতে বলছি, দাঁড়াও। এখানে বাসনগুলো ধুয়েছিলাম তো, আর এটা এখানে রেখেছি, এখনো সময়ই পাচ্ছি না জানো তো, সময়ই পাচ্ছি না। এটাতে দেওয়া আছে বেগুন, উচ্ছে, আলু, কচু, সবই কম কম, গাজর কালকে কিনে এনেছি, এক টুকরো এতটা পরিমাণ লাউ ছিল, এক টুকরো, সেই লাউটাও দিয়ে দিলাম, বাসি হবে ফালতু। আর এগুলোই আর কি। আলু দিয়েছি, কচুও দিয়েছি, গাজর, বেগুন, উচ্ছে, লাউ, এই সবজিগুলো অ্যাভেলেবেল আছে আমার ফ্রিজে। আর একটা শাকের আটি আছে, ওটা আজকে আর করছি না, এই একটাই তরকারি করবো বন্ধুরা। তোমাদের দাদা আজকে সন্ধ্যাবেলায় ফিরবে, আর ভাত তো খাবে না আর কি। তো এইটাই মেন তরকারি করছি। আর একটা কিছু ইন্টারেস্টিং করতে হবে বলো, নইলে বাচ্চারা কেমন করে খাবে। ইন্টারেস্টিং বলতে আমি তোমাদেরকে কি বলতে চাইছি, ধরো আমার মাছ মাংস ডিম কিছুই নেই, শুধু সবজি খায়, তো আমার কথা যে ওরা শুনে সবজি খায়, তো আমারও তো কিছু ভাবা দরকার যে শুধু সবজিটা বেড়ে দিলে তো খাবে না, না।
ইন্টারেস্টিং বলতে আমি এটাই বলতে চাইছি, ধরো যদি ডিম থাকে, এই মুহূর্তে আমার বাড়িতে নেই, তো একটা অমলেট, সবার একটা একটা অমলেট, তাহলে একটা অমলেটটা ইন্টারেস্টিং জিনিস, ওটার সাথে এই তরকারিটাও ওরা খেয়ে নেবে। কিংবা ধরো ডিমও নেই, বেসন আছে ঘরে, যদি পেঁয়াজ দিয়ে বা কোনো কিছু দিয়ে বড়া ভেজে দিই, সেটা একটা ইন্টারেস্টিং জিনিস। তো এরকম আর কি, মানে একটা ইন্টারেস্টিং কিছু করতে হবে বাচ্চাদের জন্য, তারপরে তুমি সবজিটা খাওয়াও। মানে শুধুই বললে এইটা হেলদি তুই খা, খেয়ে নেবে, তার সাথে ইন্টারেস্টিং অ্যাটলিস্ট বড়ি যদি থাকে বড়িই ভেজে দিলে ওগুলো ওরা পছন্দ করে, পাঁপড় থাকলে পাঁপড়ই ভেজে দিলে ইন্টারেস্টিং কিছু, মানে এইরকম আর কি, যেটা বাচ্চারা আর কি পছন্দ করে। তার সাথে যখন সবজিটা দেবে তখন খাবে। মানে আমার বাচ্চাকে আমি ছোটো থেকে খাওয়াই, খেয়ে নেয়, কিছু বলে না। তো এই আর কি ইন্টারেস্টিং কিছু বলতে আমি এটাই বলতে চাইছি। এই তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে, ওটা ভাজা মশলা, ওটা না বেশিক্ষণ কুক করার দরকার নেই। এ দেখো, আর ইন্টারেস্টিং বলতে ডিম টিম নেই তো, তাহলে ভাবছি, আমিও ভাবছি বেসন অনেকগুলো প্যাকেট এনেছি, বেসনেরই বড়া ভেজে দেবো। এটাই মেনু আজকে তিন মা মেয়ের। চলো টাটা। এ দেখো 12:45 বাজে, একটু বৃষ্টি হলো, সকাল থেকে কিন্তু রোদ্দুর ছিল। এ দেখো বৃষ্টি হলো, এই যে বৃষ্টি আবার থেমেও গেছে, হালকা হাওয়া দিচ্ছে সুন্দর। গাছে দেখো এই ফুলটা হয়েছে, আজ রবিবার তো। এখানে একটা কুড়ি আছে, কালকে হবে। দেখো এই কুড়িটাও কালকে ফুটবে। এই দেখো পাখিগুলো, এই দেখো এটা একটা মনে হয় এর ভেতরে আছে, হাঁড়ির ভেতরে। এই দেখো কি মেঘ উঠেছে দেখেছো, বৃষ্টি হবে, এই মেঘে বৃষ্টি হবেই হবে। এই দেখো কালচে ঘন মেঘ, রবিবার। হ্যালো ফ্রেন্ডস, আজকে তো হচ্ছে রবিবার। অনেক দিন থেকে আমার দেখো মশলাটা ছিল না বাড়িতে, যেটা আমি বাড়িতে বানিয়ে রাখি। তো কি দিচ্ছি দেখো, দুটো বাটিতে ধনে দিচ্ছি, কেন কি ধনেটা একটু বেশি পরিমাণে দেবো, যে একই রকম বাটিতে গুছিয়ে রেখেছি ধনে। সব কিছু হাতের কাছে এই জন্যই রেখেছি, কারণ এই ভিডিওটা আমি 3 মিনিটে বানাতে চাইছি। তারপরে দেখো এই দুটো বাটিতে জিরে রাখা আছে, গোটা জিরে। তো দিলাম জিরা, ধনে, আর দেখো সব কিছু গোছানো আছে আমার। তো ধনে আর জিরেটা একটু বেশি পরিমাণ আর কি অন্য কিছুর থেকে। আর এই দেখো এটাতে আজওয়াইন আছে বা জোয়ান বলতে পারো, জোয়ান। এই মশলাগুলো কি বলতো, এই যে মশলাটা তৈরি করে রাখি 2-3 দিন ধরে আমার বাড়িতে মানে শেষ হয়ে গেছিলো। এটা মৌরি, তো বৃষ্টির জন্য আর যাওয়াই হচ্ছিল না, যে দোকান থেকে আমি গোটা মশলাগুলো কিনে আনি। আর এটা হচ্ছে গিয়ে দারচিনি, এই দেখো দারচিনি, দারচিনিও দিই। কি বলতো, এগুলো আমি শুকনো খোলায় ভাজবো। মেথির পরিমাণটা সেই তুলনায় কম হবে, বুঝতেই পারছো, কারণ কি মেথি একটা তেতো জিনিস কিন্তু টেস্টি। এটা গোলমরিচ, দেখো সব একসাথে একদম গুছিয়ে রেখেছি হাতের কাছে। আর কালো জিরে, কালো জিরেটাও একটু কম পরিমাণেই দিই আমি, খুবই কম, অন্যগুলোর তুলনায় কমই পরিমাণে দিই। দেখো এগুলো আমি এখন দেখো যেটা দেখাচ্ছি, কি দেখাচ্ছি বলো তো, আঁচ কমিয়ে শুকনো তাওয়াতে এই যে ছোট্ট ইয়েটাতে হালকা হাতে ভেজে ফেলছি, মানে খুব সাবধানে ভাজতে হবে, অনেকটা জিনিস তো। আর এমন করে কমিয়ে ভাজতে হবে, ভাজতে হবে না অ্যাকচুয়ালি, ড্রাই রোস্ট আর কি। খুব আমি কি করি বলো তো, এই বেশিক্ষণ নাড়াচাড়া করি না, কিছুক্ষণ নাড়াচাড়া করেই আমি এইটা কি করি বলো তো, বন্ধ করে রেখে দিই। তাওয়াটা গরম হয়ে যায় না, তাওয়াটা গরম হয়ে গেলে আমি না এই মশলাগুলোকে তাওয়াতেই ঠান্ডা হতে দিই। তাওয়াতে ঠান্ডা হতে দিলে কি বলো তো, বন্ধ করার পরেও তাওয়াতে ঠান্ডা হতে দিই আধ ঘন্টা মতো, যাতে করে ওই তাওয়ার গরমটাতে ওটা সুন্দরভাবে রোস্ট হয়ে যায়। কিন্তু আমি না মানে অন্যান্য কাজ করতে করতেও ওটা নাড়তে থাকি মাঝে মাঝে, এপিট ওপিট করে দিই আর কি, মানে নিচের দিকে যেটা থাকে সেটা উপরে উঠে আসে, এইভাবে করতে থাকি। আর কম আঁচে করতে হবে যাতে করে পুড়ে না যায়, আর খুব বেশি ভাজা না হয়, খুব বেশি ভাজা না হয় এটা তো মানে দেখতেই হবে আর কি। তো সেই জন্য ওই যে আমি দেখালাম কম আছে, এটা বেশিক্ষণ নাড়বো না। তারপর আমি এটা বন্ধ করে রেখে দেবো আর কাজ করতে থাকবো, আর মাঝে মাঝে নাড়তে থাকবো যাতে করে ওপরেরটা নিচে, নিচেরটা ওপরে। দেখো বন্ধ করার পরে আমি কি দিচ্ছি দেখছো, এটা হচ্ছে জয়িত্রী, জয়িত্রী মানে যাতে বেশি গরম না হয় আর কি। জয়িত্রীটা দিলাম, এইটা জিনিসটা এত গরম আছে এখনও, মানে জাস্ট বন্ধ করলাম আর কি। ওর ভেতরে দেখো আমি এটা ঢুকিয়ে দিচ্ছি, দেখো। তারপরে এটা যখন তাওয়াতে ঠান্ডা হয়ে গেল তখন এই যখন মিক্সারে ঘুরিয়ে নিলাম, এই যে দেখো রেডি হয়ে গেল আমার। এই যে এটা খালি করে দিলাম, কাচের জারে ঢেলে রাখলাম, একটা জার ভর্তি হয়ে গেল দেখো জামের, আর একটা একটু আছে, যেটা কম আছে সেটা দিয়ে রান্না শুরু করব। চলো তো বন্ধুরা, ডিনার আজকে এসে গেছে। কি ডিনার দেখো, সারার হচ্ছে এগ রোল, গার্ডার দেওয়া ছিল। আজকে কি ভুল করেছে বলছি তোমাদেরকে, সারারটাতে লঙ্কা দেয় না, আর আমাদের চিকেন রোল। আজ রবিবার আমরা চিকেন টিকেন খাইনি, আমরা একদম সিম্পল খেয়েছি, একটা তরকারি ভাত। শেষে আরও কিছু করবো বলেছিলাম, আর কোনো তরকারিও করিনি। এই যে আমাদের দুজনের চিকেন রোল। তো কি করেছে বলো তো, কি শুনেছে ছেলেটা জানি না, ও ভেবেছে ওরা ভুল হয় না যে সবগুলোতেই লঙ্কা দেবো না, সেই জন্য সব কটাতেই লঙ্কা দেয়নি, সেজন্য কাঁচা লঙ্কা দুটো নিয়ে এসেছে, ওখান থেকেই দিয়েছে আর কি, যে ভুল হয়ে গেল র্যাপ করতে। এনে চাটনি কোথায়? ও এটার ভিতরে আছে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
লঙ্কাগুলো সাইডে দাও।
তো লঙ্কাটা আমার আর কি বিশেষ প্রয়োজন বন্ধুরা। ওরাই দেখো এগুলো লঙ্কা আছে বাড়িতে, তবু ওরাই দিয়েছে, তো দেখি এই লঙ্কাটা খেয়ে দেখি। লঙ্কা ভেতরে দেয়নি শুনে আমার মনটা খারাপ হয়ে গেল।
এ
এই নে চিকেন, ও এগ রোল বলে দিয়েছে, সারাকে চিকেন দিয়ে দিলাম, দেখি খেয়ে দাঁড়ো, এটা ভালোই বানায়।
একটা নাও তোমার ফেভারিট জিনিস লঙ্কা।
কই লঙ্কা দিয়েছে না?
এই
ও স্যালাডের ভিতরে কোনো মতে রয়ে গেছে, তোমারটা তো দেয়নি লঙ্কা। এক টুকরো হতে পারে, ওরা তো একসাথে অনেকটা বানিয়ে রাখে। এত ঝাল নেই লঙ্কাটা। এবার ঝাল লাগলো। আর এটা খুলতে পারি না আমি জিপ লকটা, দাঁড়া। এই জিপ লকটা না, ছোট্ট প্যাকেটটা না খোলা আমার পক্ষে একটু টাফ হয়ে যায়, দেখতেও প্রবলেম হয়, এত পাতলা এত ছোট, রাত্রেবেলায় চোখটা তো খারাপ হয়েইছে। সানা রে, এই জিপ লক খুলতে পারছি না মা আমি, এটা আমার প্রবলেম, এটা হয়েই থাকে, মানে এটা
আমাকে দে।
থালার পাশে আমিও খাবো, দিদিকে দিয়ে দেবো প্যাকেটটা।
না না।
আরে দুই দিকে ঝাল লাগবে তো, নিস না, থালার পাশে রয়ে যাবে, দেখো বুঝতে পারে না।
নিচ্ছিস কেন? নিস না,
ঝাল লাগবে তো, ওটা আমি খাবো, ওকে এই প্যাকেটটা দিয়ে দেবো।
ওটা মা খাবে, মা, এটা মা খাবে।
আবার কি ঝামেলা করে, সে যা জিনিসপত্র বানাবো, এটা বাটি ঘটি, সে তো আমাকেই ধুয়ে তুলতে হবে বন্ধুরা।
দাও,
হ্যাঁ তো খাস না, যা।
খাস না।
এই আরে আমি এখান থেকে নিয়ে নিবো আমি, তুমি সাইডে রাখো না। তবুও ওটাতে নিয়ে খাচ্ছে, চিৎকার করছে। তাহলে তো চাটনিটা তো নেওয়ার দরকার নেই, তবু ওটার চাটনিটা ডুবিয়ে খাচ্ছ, তা বলো তাহলে। পারফেক্ট নাটক বলে এগুলোকে, পারফেক্ট নাটক।
না, তোমাকে বললাম এইটুকু বি, ছোট বি দিবে।
লঙ্কা ঝাল না, হালকা ঝাল, ঝাল না মানে একবারই ঝাল নেই বলাটা ভুল, আমি একটু ঝাল খাই। চলো।